আমার কাশফুল দেখে যদি তোমাদের ফুলের চারু মনে হয়, সেটা একান্তই তোমাদের দুর্ভাগ্য। এমন একখান বেচপেচ্ছা কাইল্লা জাতীয় পাতিল মনে হয় ব্যাকের ঘরে আছে, কি বলেন আপনারা? ফুল চিনি আর না চিনি, বাগানের মালিনী হয়েই গেলাম আজকে। যার আশা একেবারে ছেড়েই দিয়েছিলাম, সেই আজকে মাথা তুলে দাঁড়িয়েছে। দেখে মনে করেছেন আপনাদের জন্য মিষ্টি এনেছি। আসসালামু আলাইকুম, welcome to my daily kitchen and ব্লগে। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। দেখে মনে করেছেন অবশ্যই আমি মিষ্টি এনেছি। না, আমি তো কাজী ফার্ম সরি স্বপ্ন দেখে ফ্রিতে ফ্রিতে ও না অল্প দামে পেঁয়াজ নিয়ে এসেছি, তাও আবার একদম বাছাইকৃত পেঁয়াজ। ইচ্ছে করলে কিন্তু আপনারা কেউ আনতে পারেন, জাস্ট 75 টাকা দাম। জীবনে কিছু না হয়ে সংসারের কামলা হলাম। যাক, এই জীবনটাও কিন্তু খারাপ না, পড়ালেখা না করলে তো এমনই হবে। আরে কামলাগিরির মাঝে মাঝে নিজেকে একটু আনন্দ রাখতে চাই। যাই হোক, আবার চলে আসলাম কাজ করতে, আর জাতীয় একটা পাতিল নিয়ে। এরকম কালা কালা কাইলা পাতিল মনে প্রত্যেকের ঘরেই থাকে, আমার ঘরেও কিন্তু একটা আছে। আর আজ এই জাতীয় পাতিলে করে আমার ঘরে রাজরানীর জন্য নুডলস রান্না করবো, তাও আবার নিজের মনের মতো করে নুডলস, তেল ছাড়া, চিনি ছাড়া, ও সরি চিনি কি দেয় নাকি জানি না। যাই হোক, সবকিছু ছাড়াই আমি তার জন্য নুডলসটা রান্না করে নিলাম। তিনি নাকি চাইনিজদের মতো নুডলস খাবে, সাথে একটু সসও দিয়ে দিলাম যেন মুখে একটু রুচি রুচি লাগে, কারণ এমনি তো তাদের মুখে রুচি থাকে না। কত রকম করে দিই, তারপরে লাস্টের কথা আসে মজা হয় না। বাহিরের মামাদের হাতের কিন্তু সবকিছুই তাদের ভালো লাগে, শুধু ঘরে কিছু রান্না করলে তাদের মজা লাগে না। যাই হোক, তাও মনের মাধুরী মিশিয়ে তার জন্য একটু নুডলস রান্না করেই নিলাম। অবশেষে সেটা রান্নাও হয়ে গেল। এখন এত খালি খালি কিভাবে সে খাবে, তাই তো আমি একটা ডিমের ব্যবস্থা করলাম। দেখেন এই কালা পাতিলটা আমি কেন ফেলাইনি জানেন? এই জলগুলো সে চেটে পুটে খাবে। আমার জীবনেও আমি জানতাম না যে আমি ডিম সিদ্ধ করতে পারি না। একটা ডিম দুইবার সিদ্ধ করে, এটা কি কখনো শুনেছেন? ডিমটা সিদ্ধ করার পরে দেখলাম কি এটা থেকে একদমই কাঁচা ডিম বের হচ্ছে। তারপর আবার সে কাইলা পাতিলে ডিমটা দিয়ে দিলাম। আবার তা জানেন কি দিয়ে আমি নাড়াচাড়া করতেছি? একটা চপস্টিক দিয়ে। কত বড় বড় লোক আমি। তারপর সেটাকে আমি কোনো রকম সিদ্ধ করে দুই ভাগ করে নুডলস রূপে দিয়ে দিলাম, যেন আমার রাজকুমারী না বুঝতে পারে। এর ভিতরে দিয়ে আসলাম আমি নেড়ে চেড়ে দুটো চপস্টিক। তিনি নাকি চপস্টিক দিয়ে খাবে, যেহেতু চায়না চায়না নুডলস, তাই তো চপস্টিক দিয়ে খেতেই তার ভালো লাগবে। আর আমি এই নুডলসটা যেহেতু সুন্দর করে পরিবেশন করেছি, তাই আমি একটু ঢং ঢং করে নিয়ে তাকে দিলাম। তারপরে চলে আসলো আমার জীবনে কাশফুল। কাশবনে না যাই ভাই, কাশফুলকে না আসবে করে কেউ আবার কিন্তু এই কাশফুলকে দেখে ফুলের ঝাড়ু ভাবিয়েন না, কারণ এটা একদমই শেষ অবস্থাতে ছিল। আর সেটাকে নিয়ে আমি একটু ছবি টবি তুলে কাশবনে যাওয়ার ইচ্ছাটা পূরণ করে নিলাম। এর ভিতরে চলে আসলাম আজকে গাছ কাটিং করে আপনাদের সাথে শেয়ার করবো বলে। আমার গাছে দেখেন কত ধরনের আগাছা জন্ম নিয়েছে। কাশফুলের পর্ব তো গেল, এখন আগাছাগুলো আমি পরিষ্কার করে নিব। সত্যি বলতে কি, জীবনে আগাছা কখনো রাখতেই নেই। আগাছা রাখলে এগুলো একসময় মাথা নুয়ে দাঁড়িয়ে আপনি জীবনটাকে নষ্ট করবে। তাই তো আমি চাচ্ছি আমার সুন্দর ফুল গাছটা বেঁচে থাকুক, আর আগাছাগুলোকে আমি কেটে কুটে বিদায় করব। তা আগাছাগুলোকে বিদায় যেহেতু করবো, সম্মানের সহিত বিদায় করি, একটু ফুল টুল করে ভিডিও টিডিও করে তারপরে বিদায় করি। শুনেন, আজ ফ্রিতে কিছু টিপস দিয়ে যাই। জীবনটা আপনার, আপনার জীবনে যদি কখনো এমন আগাছা জন্ম নেয়, সেই আগাছাটাকে ভালোভাবে ছিটিয়ে তারপরে বিদায় করে দিবেন। বিদায় করার পরে নিজের মন মতো করে নিজের জীবনটাকে সাজিয়ে নেবেন। আপনাকে খুশি কিন্তু অন্য কেউ করবে না, বা আপনি খুশি আছেন এটাও কেউ দেখতে চাইবে না। আপনার নিজেকে খুশি নিজেই রাখতে হবে। আপনার চারপাশে মানুষ কি বলছে সেটা দেখে আপনার খেয়াল না করলেও চলবে। গাছটা খুব সুন্দর করে পরিষ্কার হয়ে গিয়েছে, আর একটু পরে গাছটা কাটিং করা শুরু হবে। কেন হবে সেটাও বলতেছি। আগে আমি তার পাশের গাছটা থেকেও আগাছাগুলো দূর করে নিচ্ছি। এই আগাছাগুলো আমার মেন গাছটাকে পরিপূর্ণ হতে দিচ্ছে না, আর গাছটাও আমার কেমন যেন পুষ্টিহীন পুষ্টিহীন হয়ে যাচ্ছে। প্রায় মোটামুটি সকল গাছই আমি একটু একটু করে পরিষ্কার করে নিয়েছিলাম। পরিষ্কার করার পরে চলে আসছি আমার এই গাছটার কাছে। এই গাছটা আপনাদের সাথে কখনো শেয়ার করছি কিনা জানি না, আমার কাছে কিন্তু গাছটা ভালোই লাগে। ফুল ফুটুক আর না ফুটুক, গাছটা কিন্তু আমার অনেক পছন্দের গাছ।
আজ যেহেতু আমি আমার বাগানের মালিনী হয়েছি, তাই আমার সকল গাছে আমার পরিচর্যা করতে হবে। আর অনেকদিন যাবৎ গাছগুলোকে খাবার দিচ্ছি না, খাবার বলতে সার দিচ্ছি না, আজকে একটু একটু সারও দিয়ে দিব। এই গাছটা আমার বন্ধু দিয়েছে আমাকে, বন্ধু বলতে আমার বান্ধবী, আর সে খুব শখ করে গাছটা আমাকে দিয়েছিল। দেওয়ার সময় বলেছিল অনেক যত্নে রাখবে, তাই তো গাছটা যাই হোক আমি কিন্তু অনেক যত্ন করি। আর এই গাছটাও আমার কাছে বেশ ভালো লাগে। তো কথায় কথায় চলে আসলাম, আমি এই গাছটাকে কেন কাটবো। দেখেন দুই একটা ঢাল ছাড়া আর সবগুলো কিন্তু ছোট আছে, আর এই দুই একটা ডাল বড় হয়ে গিয়েছে। আর আমি চাই না গাছটা এভাবে বড় হোক, আমি চাই গাছটা একদম ঝাপড়ে মেরে তারপরে হোক। আর যখন গাছটাতে ফুল ফুটবে তখন কিন্তু দেখতে বেশ ভালো লাগবে। আর এই কারণে আমি গাছটাকে একটু কাটিং করে দিচ্ছি। যারা গাছ ভালোবাসে তারাই একমাত্র জানে গাছের কি মর্ম। যখনই মন খারাপ হবে তখনই গাছের কাছে আসেন, আপনার কাছে বেশ ভালো লাগবে। তারপরেও যদি আপনার কাছে আরো বেশি মন খারাপ লাগে তখন আপনার ঘরের ভিতরে দুই চারটা তাজা গাছ রাখবেন, দেখলেই আপনার ভালো লাগবে। তারপরেও যদি আপনার মন খারাপ হয় আপনি পুরাটা ঘরে গাছ দিয়ে ভরিয়ে দিন, দেখবেন আপনার কাছে আরো বেশি ভালো লাগবে। আর তাই তো আমি আমার ঘরটাকে গাছে গাছে ভরিয়ে দিতে চাই, যেন যেদিকেই তাকাই শুধু গাছে দেখে। দেখেন এই গাছটা একটা মরা অপরাজিতা ফুল ফুটে আছে। এই অপরাজিতা গাছটা না আমাকে কত যে ফুল দিল আর কত যে চা খেলাম তা গুণে হিসাব করতে পারবো না। আমার কাছে তো অসম্ভব ভালো লেগে গিয়েছে। অপরাজিতা গাছটা আজকে শেয়ার করা হলো না, একটু কিন্তু পুদিনা পাতাটা শেয়ার করতেই পারে, ভালোই লাগে। এখান থেকেও প্রায় আমি খাই, মানে বিভিন্ন ধরনের খাবারের সাথে অ্যাড করে খাই। আর এখানে চলে আসলাম আমি নয়নতারা গাছটাকে একটু সুন্দরভাবে শেপ দেওয়ার জন্য, মানে এটাকেও কাটছাট করবো। গাছটা আমি দেখি কোনো পুষ্টি এনে শুধু চিকনা হয়ে বড় হচ্ছে, তো আমি চাচ্ছি তাকেও একটু পুষ্টি দেওয়ার জন্য, আর তাকেও আমি এখন ছাঁটাই ছাঁটাই করে ফেলবো। কিন্তু এই ফুলগুলো ধরার জন্য মন চাচ্ছে না ছাঁটাই করার জন্য। তবে আমি সিদ্ধান্ত নিয়েছি আজকে সকল গাছকে কেটে ছেটে একটু ছাঁটাই করে দিই। তাই তো আমি নয়নতারা গাছটাকেও একটু কেটে ছেটে ছাঁটাই করে দিলাম, তারপরে যেন ঝাঁপড়ে মেরে গাছটা উঠে। যেহেতু আমি এক হাতে ভিডিও করছি আর আরেক হাতে কাটছি, তাই আমার কাছে একটু এলোমেলো লাগতেছিল বা গাছটাও নড়তেছিল। প্লিজ কেউ স্কিপ করবেন না, দয়া করে কষ্ট করে দেখে যাইয়েন। তো এই দুইটা ফুল গাছের ডাল আমি রেখে দিলাম, কারণ ফুল সহ আমার কাটতে ইচ্ছে করে না। যার আশা ছেড়ে দিয়েছিলাম সেই আজকে মাথা নুয়ে দাঁড়িয়েছে। এই টবে এই রেন লিলি গাছগুলো আমি একদম নিরাশ হয়ে লাগিয়েছিলাম, কারণ এগুলাকে আমি যখন এনেছি ফেলে থোতামোতা করে তারপরে টবে লাগিয়েছিলাম। মনে করেছিলাম হবে না, কিন্তু দেখলাম এখন কি সুন্দর দাঁড়িয়ে গিয়েছে। পাশাপাশি বলি, এই ফুল গাছটা কেউ কি চিনেন? আমি কিন্তু এর নাম জানি না। খুব সুন্দর ফুল ফুটে, এই যে কলিটা ফুটেছে না, এটা কিন্তু একটা সময় অনেক বড় হয়ে যাবে। যাই হোক, এর কথা এখন আপাতত বাদ দিই, যেহেতু সুস্থ আছে। আমি রেন লিলির কাছে চলে যাই। রেন লিলিটাতে কিন্তু আমি আজকে খাবার দিয়ে দিলাম, আর যেহেতু একটু দাঁড়িয়েছে আমার কাছে খুব ভালো লেগেছে। দেখি পরবর্তীতে ফুল ফোটে কিনা। তো আমার আজকের এই ল্যাবড়া থ্যাবড়া ভিডিওটা কেমন লেগেছে আপনাদের কাছে অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।